সংসারের কাজে আমি কখনোই অলসতাকে প্রাধান্য দিই না। আমি বাড়িঘর সবসময় কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তার সহজ কিছু উপায়। তো রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Laltu Kunti kitchen and blog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের হলো বুধবার, সকাল এখন 6টা বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। সাথে থাকো, আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলায় ঘুম থেকে উঠেই ছাদে এসছি, আর ছাদের পরিবেশটা কতটা সুন্দর লাগছে দেখেছো? ছাদের ফুল গাছগুলো যখনই আমি ভিডিও তুলি কালারগুলো একদম অন্যরকম হয়ে যায়। দেখলে মনে হয় আমি প্রচুর ফিল্টার দিয়েছি, কিন্তু না বন্ধুরা, আমি কিন্তু ফিল্টার দিই না, তাতেই ওরকম লাল দেখতে লাগে। এক এক সময় ঠিক থাকে, এক এক সময় ওইরকমই দেখতে লাগে। তো যাই হোক, আর কালকে রাতে না প্রচুর বৃষ্টি হয়েছিল, সন্ধেবেলার দিকে হয়েছিল আর এমনিতে রাতেও হয়েছে। তখন অবশ্য আমি ঘুমিয়ে পড়েছিলাম, ছেলে আর বরমশাই বলেছিল, আর কারেন্টও চলে গিয়েছিল। তো দেখো সকালবেলায় ঘুম থেকে উঠেই একটু ফ্রেশ হয়ে নিয়েই ঠাকুর প্রণামটা সেরে নিলাম। তারপরে এক এক করে কাজ শুরু করে দিয়েছি। প্রথমেই দেখো আমাদের ঘর পরিষ্কার করে চলে এসেছি। তো এখন ছোট ঘরে চলে এসেছি, মানে এই ঘরে ছেলে থাকে, তো ও বিছানাটা খুব তাড়াতাড়ি তুলে দিয়ে চলে যায়। আর মশারিটা দেখছো কিরকম মানে তালগোল পাকিয়ে রেখে দেয়। অবশ্য মশারির কোণ যদি আমি খুলে নিই ও তখন আর খাটাতে পারবে না, আর তার জন্য আমি এখানে আবারও গুছিয়ে রেখে দেবো। আর আজকে না জানালাটা একটু ঝেড়ে দেবো, কদিন ধরেই করব ভাবছি, করার সময়ও পাচ্ছি না। আর আজকে জানালাটা ঝাড়তে এসেছি, আর ওই যে পর্দার মানে পাইপটা আছে ওটা খুলে পড়ে গিয়েছিল, তো আবার ঠিকঠাক করে লাগিয়ে দিয়েছি। আর আজকে একটু ঝুল ঝেড়ে দিচ্ছি। জানালাগুলোতে না ভীষণ ঝুল পড়ে, আসলে দুটো পাল্লা খোলা হয় না, একটাই পাল্লা খোলা থাকে। তাছাড়া এখন গরমকাল তো ওই কারণেই বন্ধ করে রাখা হয়। এই যে আবার বর্ষা আসছে, আস্তে আস্তে খোলা হবে। আর গরমকালে জানালা খুলে রাখলে খুব গরম হয়ে যায়, কারণ এটা কাঁচের জানালা তো ওই কারণে।
আর বন্ধুরা, সকাল থেকে এইভাবে কাজগুলো গুছিয়ে করে নিচ্ছি, তো ওই দুপুর 12টার মধ্যেই সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে যাবে।
ওদিকে বর্মশাই বাজারে গিয়েছে, তো ও কখন মাছ আনে দেখি, তারপরেই রান্না বসাবো। তবে সকালের দিকে এই কাজগুলো করে নিলে আমার অনেকটাই সুবিধা হয়, আর বেলার দিকে অনেকটা মানে রেস্ট পাওয়ার মতো সময় পাই আর কি। দুপুরবেলায় রেস্টও নিই, আর কিছু ভিডিওর এডিটিংয়ের কাজ থাকে সেগুলোই করে নিই।
তো বন্ধুরা, আজকে তো রাতে ভয়েস দিচ্ছি, তো এত ঝিঝি পোকা ডাকছে না, ভয়েসের মধ্যে চলে আসছে, তো কি করব আর কিছু কিছু ভয়েস আবার কালকে সকালেও দেব, তো যেগুলো ভুল হয়ে যাবে আর কি ঠিক করে নেব।
আর এখন রাত 1টা মতো বাজে, তো প্রচণ্ড ঝিঝি পোকার আওয়াজ হচ্ছে।
তো চলো এবার তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই।
কেয়া দে দিদিভাই কমেন্ট করেছে, তোমার শিব পূজা খুব সুন্দর হয়েছে, এঁচোড়ের তরকারি ভালোই হয়েছে। তরকারি বসানোর আগে ওইখানে একটু চিনি দিয়ে নেবে তেলের উপর, তাহলে কালার সুন্দর আসবে। যাই হোক, সব মিলিয়ে ভালোই হয়েছে, ভালো থেকো। Thank you দিদিভাই বলে দেওয়ার জন্য, এবার থেকে তাই করব। আর তুমি ভালো থেকো গো। আর যেহেতু গ্রিলগুলো সাদা, তো ধুলো পড়লেই বোঝা যায় কালো কালো হয়ে থাকে।
আর একটু কাপড় দিয়ে না ঝাড়লে ধুলো ঠিকঠাক যায় না, যতই ঝাঁটা দিয়ে ঝাড়ো না কেন।
আর দেখছো ওয়েদারটা তেমন ভালোও না, আজকের হচ্ছে মেঘলা মেঘলা ভাব, রাতে যেহেতু বৃষ্টি হয়েছে, আবার ভোরের দিকেও বৃষ্টি হয়েছে। আজকে বাবা বলছিল, ওই যে ভোরবেলা বাবা গিয়েছিল রেশন দোকানে, তো তখন ছাতা নিয়ে গিয়েছিল। আমি ঘুম থেকে উঠেই দেখি বাবা বাড়িতে নেই, ছাতা নিয়ে রেশন দোকানে চলে গেছে। বিকাল 5টা পর্যন্তই রেশন দেয়, বাবা তো 5:30টার সময় গিয়েছে, তো ওই কারণে আর রেশন পাইনি। আজকের ওই কারণে ভোরবেলা গিয়েছে লাইন দিতে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি চলে এসছে, 7:30 8টার মধ্যে বাবা বাড়িতে ঢুকে গেছে। তো দেখি ছাতা নিয়ে গেছিলো, তো বাবা বলল বৃষ্টি হচ্ছিল টিপ টিপ করে, আর যদি বেশি আসে ওই কারণেই ছাতা নিয়ে গিয়েছিলাম। তো যাই হোক, এবার দেখো উঠে আমি আমার কাজ শুরু করে দিয়েছিলাম।
আর আজকের বিছানার চাদরটা তুলেই ঝেড়ে নিলাম, ঝাঁটা দিয়ে ঝাড়লে দেখলাম হবে না, চাদরটা এদিক ওদিক সরে গিয়েছিল, তাই জন্য চাদরটা তুলে একটু ভালো করে ঝেড়ে নিলাম।
আর ছেলে সাঁতারে চলে গিয়েছিল। আর দেখো আমি আমার কাজগুলো সেরে নিচ্ছি, তা না হলে অনেকটা দেরি হয়ে যাবে। আর প্রত্যেক দিন তো এই কাজগুলো করি বলো, বাড়ি গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি, মানে যতটা পারি আর কি, মানে যতক্ষণ শক্তি থাকে আমি কিন্তু চেষ্টা করে যাই বাড়িটাকে একটু সুন্দর করে গুছিয়ে রাখার জন্য।
তবে সংসারের কাজকর্মগুলো করার সময় আমি কিন্তু কোনো রকম অলসতা করি না। দেখো অলসতা করে যদি আমি রেস্ট নিই তাহলে কিন্তু আমার এই কাজগুলো হবে না, পড়েই থাকবে। আর অনেকটা কাজ একসাথে জমে গেলে তখন কোন কাজটা যে আগে করব সেটাই গুলিয়ে যাবে। তো বন্ধুরা, আমার মতো যারা বাড়ির গৃহবধূ আছো, তো সব সময় আমরা চেষ্টা করি বাড়িটাকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখার। তবে আমাদের কাজ কখনোই শেষ হবে না, একটার পর একটা কাজ ঠিক লেগেই আছে।
তো যাই হোক, এখন বিছানাটা ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে, গোছানো হয়ে গেছে বিছানাটা। এখন এই জানালাটা বন্ধ করে দিচ্ছি।
তবে আজকের যে কমেন্টগুলোর উত্তর দিচ্ছি এগুলো কিন্তু সবই গতবারের ব্লগের কমেন্ট।
কল্পকথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, সোমবার ছাড়াও আমি প্রায় প্রতিদিন বাবার মাথায় জল ঢালি। যেদিন দুপুর 12টা হয়ে যায় সেদিন আমি জল ঢালি না। অবশ্যই আমি যে খুব একটা জানি তা নয়, কিন্তু ভিডিওটি তো অবশ্যই ভালো হয়েছে। তো দিদিভাই thank you comment করার জন্য।
তো দিদিভাই আমিও অনেক কিছুই জানি না, তবে আস্তে আস্তে এই যে ভিডিও করা শুরু করেছি, তো ব্লগ দেখি, সেখান থেকে কিন্তু অনেক কিছুই শিখি।
আর দেবযানী বাগচি দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো ব্লগ।
Thank you দিদিভাই কমেন্ট করার জন্য, তুমিও খুব ভালো থেকো গো।
আর জয় অ্যান্ড মম থেকে কমেন্ট করেছে, খুব ভালো ভিডিও, তুমি কি সোমবার নিরামিষ খাও? তো দিদিভাই কমেন্ট করার জন্য ধন্যবাদ। তো আমি নিরামিষ খাই না সোমবার, তবে রবিবার দিনকে যেহেতু চিকেন হয় তো ওই কারণেই আমরা সোমবার আর মাছ, চিংড়ি, মাংস, ডিম কিছুই খাই না, মানে দুপুরবেলায়। আবার রাতে হয়তো ডিম খাই, কেননা দুপুরবেলায় হালকা খাওয়ার চেষ্টা করি, কেননা আগের দিন যেহেতু একটু রিচ খাওয়া হয় ওই কারণেই আর কি। প্রতি সোমবার আমরা কিন্তু ডালই খাই। তো তোমরা লক্ষ্য করে দেখবে সোমবার দিনকে আমাদের তেমন কিছু রান্না কিন্তু হয় না, তবে মাঝে মধ্যে হয়তো হয়ে যায়, যদি ঘরে থাকে আমি করে নিই। তো দেখো এখন ঘরবাড়িগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি।
এখন দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার ধুলো ঝাড়া কাজগুলো কিন্তু পরপর হয়েও যাচ্ছে। ওই 2-3 দিন বাদে বাদে ধুলো ঝাড়া কাজগুলো করে নিই, তাহলে কি হয় জিনিসগুলো সব পরিষ্কার থাকে।
আর আজকে না খাটের তলা থেকে একটু ঝুলও ঝেড়ে নেবো, প্রচুর ঝুল বেরোচ্ছে। তো এদিক ওদিক থেকে আস্তে আস্তে টেনে টেনে আমি ঝুল বার করছি। মাঝে মধ্যে আমি এরকমই করি, মানে হাতে একটু সময় থাকলে খাটের তলাটা একটু ভালো করে ঝুল ঝেড়ে নিই। কেন বলো তো, খাটের তলায় সবসময় ঝুল ঝাড়া হয় না, আর দেখবে খাটের তলায় বেশি ঝুল পড়ে, যেহেতু পাখা চলে না, তো ধুলো ঝুল বেশি দেখবে খাটের তলায় উড়েও যায়। তবে সব সময় কিন্তু এইভাবে নিখুঁত করে ঝাড় দেওয়া হয় না। তো আজকে দেখো এদিক ওদিক থেকে ভালো করে আমি ঝুলগুলো বের করে নিলাম, আর উপরের দেয়ালগুলো একটু ঝেড়েছি, তারপরে ওই জানালাটা ঝাড়লাম, তো একটুখানি ঝুল পড়েছে আর কি। তো যাই হোক, এখন দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এরপর অনেক কাজ আছে, তো রান্না আছে, এখনও রান্না বসানো হয়নি। ওদিকে বরমশাই মাছ এনে দিয়েছে, মানে আজকে কাটাপোনা মাছ এনেছে আর কি। তো আজকে ভাবছি একটু আলু দিয়ে রান্না করব, সবজি কাটার মতো সময় নেই, সবজি আছে, কখন কাটবো আর কখন রান্না করব। গাছে ওদিকে পেঁপে হয়ে আছে, তোমাদেরকে যে দেখাবো গাছটা কত ছোট এবং কি ভালো পেঁপে হয়েছে, চারিদিক দিয়ে ভরে গেছে পেঁপে। আর এই যে বর্ষাকাল আসছে, এবার হয়তো মরে যাবে, তো ওটাই আমাদের চিন্তা, এত সুন্দর গাছটা মরে যাবে। তো দেখাবো তোমাদের, সে সময়টাই হচ্ছে না। তবে আমি একা দেখাতে পারবো না, বর্মশাইকে নিয়ে যাব, ওই ক্যামেরাটা ধরতে হবে, নইলে দূর থেকে তুলতে হবে, ছোট্ট জায়গা তো দেখানোও যাবে না, আর আমিও তোমাদেরকে দেখাতে পারবো না। তো যাই হোক, এখন দেখো মানে টেবিলটাকে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আজকে টুকটুক করে কাজগুলো করছি আর কি, মানে দেরি হয়ে যাচ্ছে সব কাজে। অন্যান্য দিন আমি তাড়াহুড়ো করে সব করে নিই, তো আজকের একটু লেট হয়ে যাচ্ছে। কাজ করছি, তবে আজকে সকাল থেকেই কাজে লেগেছি আর কি, মানে 6টা থেকেই শুরু করে দিয়েছি কাজ। আর আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, যেহেতু বৃষ্টি বাদলের দিন তো, আর উঠে পড়েছিলাম সকালবেলায়, তারপরে আর ঘুমাতে যাইনি। ওই যদি ঘুমিয়ে পড়তাম তাহলে আরও দেরি হয়ে যেত উঠতে, তো ওই কারণে আর ঘুমাইনি, তাড়াতাড়ি উঠে কাজ শুরু করে দিয়েছিলাম। তো চলো এইবার মাছের তরকারি করে নেবো। ওদিকে মাছ ভাজা হয়ে গেছে, এইবার তরকারি করব বলে এখানে পেঁয়াজ, টমেটো আর প্রত্যেক দিন যে মশলাগুলো দিই, হলুদের গুঁড়ো, লঙ্কার, জিরের আর ধনের গুঁড়ো দিয়ে দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ওদিকে মাছ ভেজেও রেখেছি, আলু ভেজেও রেখেছিলাম, তো সেই ভাজা আলুগুলোই এখন দিয়ে দিলাম। তো দেখো সবজি কাটার সময় নেই বলে রান্নাটাও হচ্ছে না, শুধু আলু দিয়েই রান্নাটা আমি আজকে সেরে নিচ্ছি। আর কাটাপোনা তো বেশি উল্টোপাল্টা সবজি দিলে খেতে ভালো লাগে না, ওই আলু দিয়েই রান্না করলে বেশি ভালো লাগে আর কি। তো যাই হোক, এখন দেখো আলু কষানো আমার হয়ে গেছে, এইবার জল দিয়ে দেবো।
এদিকে তরকারিটা ফুটতে থাকুক, আমি ততক্ষণ আর তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কবিতার কথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই খুব সুন্দর করে শিব পুজো করলে দারুণ লাগলো, এঁচোড় রান্না ভালোই হয়েছে। তো দিদিভাই thank you comment করার জন্য। তো দেখো এঁচোড় রান্নাটা কিন্তু সত্যিই ভালো হয়েছিল, আর আমি একটু মশলা দিয়ে ভালো করে করেছিলাম, বেশি জল দিইনি, একদম শুকনো শুকনো করেছিলাম, তো খেতে খুব ভালো লেগেছিলো। আর পরোটা দিয়ে খেতে আরও বেশি ভালো লাগছিল। তো যাই হোক, আজকে দেখো তরকারি আমার হয়ে গেছে, এইবার নামিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, একটুখানি শাক ভাজবো, আর বেশি কিছু করব না। তো দেখো রান্না হয়ে গেছে। আর আজকের মাছের ঝোলটা খুব সুন্দর দেখতেও লাগছে জানো তো। তবে আজকের মাছটা খুব ভালো ছিল, যখন ভাজছিলাম তখন বুঝতে পেরেছি। দেখো মাছ যদি ভালো হয় না, তরকারি খেতে খুব ভালো হয়, আর মাছ যদি খারাপ হয় তরকারি যত ভালো করেই করো না কেন তখন তরকারি স্বাদ হয় না। তো যাই হোক, দেখো ওদিকে খাওয়া দাওয়া করে বরমশাই বেরিয়ে গেছে, আমাদেরও টিফিন করা হয়ে গেছে। এইবার বাকি কাজগুলো সেরে নেব, মানে এই যে রান্না করলাম, এবার গ্যাস মুছে নেব। আর কিছুটা বাসন আছে, মানে এই রান্নার বাসন, টিফিন করার বাসন, সেইগুলোই মেজে নেব।
এইবার রান্নাঘরটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি। প্রথমেই দেখো গ্যাস ওভেন পরিষ্কার করে নিলাম। তো এইবার দেখো ওই যে মানে সিঙ্কের উপরে যে ওয়ালগুলো আছে না, বাসন মাজার ফলে দেখবে একটু দাগ লেগে গিয়ে সাদা সাদা হয়ে যায়। তো ওই কারণে আমি প্রত্যেক দিন কিন্তু এই ওয়ালটাকে পরিষ্কার করি, দিনে দুবার করি। আর আমার ছেলে বলে তোমার প্রত্যেক দিন রান্নাঘর পরিষ্কার করতে হবে। তো আজকের আমাকে এই কথা বলেছে। আমি মনে মনে ভাবছি রান্নাঘরটা যদি না পরিষ্কার করতাম তোরা দেখলে আর ওদিকে তাকাতিসই না। আর তাই বুঝিয়ে বললাম রান্নাঘরটা সবসময় পরিষ্কার রাখতে হয়, কারণ এখানে আরশোলা টিকটিকি এগুলো বেশি থাকে, তো ওই কারণে বেশি করে পরিষ্কার রাখতে হয়। আসলে ও মাঝে মধ্যে গিয়ে বাসন মেজে দেয়, মানে রাতে খাওয়া দাওয়ার পরে ও কিছুটা বাসন আমার মেজে দেয়। যেমন দেখো আজকের যে আমি ভয়েস দিচ্ছি এটা বুধবারের ভয়েস, তো আজকের ও আমার বাসন কিছুটা মেজে দিয়েছে। তবে বিকালের বাসন আমি সব মেজে রেখেছি, শুধুমাত্র রাতের খাওয়া দাওয়ার বাসনটা ওই মেজে দিয়েছে। আর দেখো রান্নাঘরটা যদি নোংরা করে রাখি তাহলে কি কেউ ঢুকতে চাইবে? কেউ যেতে চাইবে না। আমি সব সময় পরিষ্কার করে রাখি বলে বাবা, বরমশাই, ছেলে সবাই কিন্তু এই রান্নাঘরে যায়। যেহেতু দেখেছে আমি গুছিয়ে রাখি, তো আমার দেখে দেখে ওরাও একটুখানি পরিষ্কার করে রাখার চেষ্টা করে। আর আমি যদি নোংরা করে রাখতাম তাহলে ওরাও নোংরা করে রেখে দিয়ে চলে যেত।
যেহেতু এখানে খাবার জিনিস তৈরি করা হয় তাই জন্য আরশোলার উপদ্রবও বেশি হয়।
তো যাই হোক, দেখো একটা যে নতুন জিনিস কিনেছি বললাম না, ছোট পাটা, দেখো রান্নাঘরের খুব সুবিধা এই পাটা, জানো তো। মানে জল থাকলে একটু টেনে টেনে দিলে একদম শুকিয়ে যাবে, মানে সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়, মানে যেই টানছি সেই দেখছি একদম স্ল্যাবটা শুকিয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন দেখো এইটা হচ্ছে আগের দিনের রাতের ব্লগ, তোমাদের সাথে আজকে শেয়ার করব। আগের দিন কিন্তু শেয়ার করতে পারিনি, কেননা তার আগেই আমার ভিডিওটা গোছানো হয়ে গিয়েছিল আর ভয়েস দেওয়া হয়ে গিয়েছিল।
তো যাই হোক, দেখো বর্মশাই এই রাতের খাবারগুলো এনেছিল, মানে লোকনাথ পুজোর দিনকেই এনেছিল। তো দেখো 2 প্লেট প্রসাদ দিয়েছে আর কি। এখানে পলোয়া আছে আর আলুর দম আছে, আর ও বলেছিল আনবো, তো দেখো ঠিকই এনেছে। আর দুটো গেঞ্জি কিনে নিয়ে এসছে ওরই জন্য, কারণ ও যে অফিসে যায় তো, আর এই যে ঘাম হচ্ছে জামাগুলোর কালার চলে যাচ্ছে, বিশেষ করে ঘামেই দেখবে জামা কাপড়ের কালার নষ্ট হয়ে যায়। আর দেখো এখানে কি কি এনেছে বলো তো, পলোয়া, আলুর দম, খিচুড়ি আর পায়েস। 2 প্লেট দিয়েছে, মানে দুটো করে সেট দিয়েছে, মানে আমরা তো চারজন লোক, তো দুটো সেট দিয়েছে, আমরা এটা চারটে ভাগ করেই খাবো। আর আসতে একটু দেরি হয়েছে, বর্মশাইকে বলেছিলাম ফোন করে তুমি খেয়ে নাও একটা প্লেট, তো ও খায়নি জানো তো, আমাদের জন্য নিয়ে এসছে, ওই রকমই করে। আর জানো তো বন্ধুরা, আমি ভোগ খেতে ভীষণ ভালোবাসি, যেখানে ভোগ হয় আমি যদি কানে শুনি আমি চলে যাই, সেখানে ভোগ খেয়ে আসি। আর এমনিতেই খিচুড়ি খেতে আমি ভীষণ ভালোবাসি।
আর গতকাল রান্নাও করতে হয়নি, এই ভোগ খেয়েই কিন্তু আমাদের হয়ে গেছে। আর ছেলে খেয়ে এসেছিলো দিদার বাড়ি থেকে, আর এই ভোগটা ভাগযোগ করে খেয়েছিলাম, তার ফলে আর আমাদের খেতে হয়নি। এবার আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্পকথা থেকে দিদিভাই লিখেছে, জীবনে দাঁড়াতে হলে কিছু কিছু মানুষের কথাকে উপেক্ষা করতে হয়, তবেই শান্তি পাবে। তোমার পুজোর ভিডিও খুব খুব ভালো লাগলো বন্ধু। এখনকার দিনে ভালো মানুষের বড্ড অভাব। তুমি একদম ঠিক বলেছ দিদিভাই, এখনকার দিনে কেউ কারোর সুখ সহ্য করতে পারে না। কেউ যদি একটু ভালো থাকে তার পিছনে কি করে কাটি মারা যাবে, তাকে কি করে ক্ষতি করা যাবে সেটাই চিন্তা করে। যাই হোক, কমেন্ট করার জন্য thank you দিদিভাই, তুমি খুব ভালো থেকো গো। আর ঋতুপর্ণা নাগ দিদিভাই কমেন্ট করেছে, আজ প্রথম তোমার পুজোর ভিডিও দেখে খুব ভালো লাগলো, তাই চটপট বন্ধু হয়ে পাশে থেকে গেলাম। রোজ আসবো তোমার পরিবারের নতুন ভিডিও দেখতে। তো thank you দিদিভাই আমার পরিবারে আসার জন্য আর ভিডিও দেখার জন্য। আর তুমি ভালো থেকো, সুস্থ থেকো। আর কবিতার কথা থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই প্রথমেই বলি জয় বাবা লোকনাথ। তোমার ভক্তি ভরে পুজো দেখলাম, বারুইপুরে আসার গল্প শুনলাম, খুব ভালো লাগলো, ভালো থেকো দিদিভাই। তো thank you দিদিভাই কমেন্ট করার জন্য, তুমিও খুব ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো।
তো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব ভালো থেকো গো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই রাখছি, এবার দেখা হবে পরের ভিডিওতে।